উপায় কি? শোনো রত্নাকর, ওই যে ওই যে দেখা যাচ্ছে একটি গঙ্গার তীর, যাও ওই গঙ্গার তীরে স্নান করে এসো, আমরা তোমার সেই পাপের ব্যবস্থা করছি। ঠিক আছে গুরুদেব। তাই তো রত্নাকর ছুটে চলেছেন সেই নদীর দিকে স্নান করবে বলে, কিন্তু রত্নাকর যেতে না যেতেই সেই নদীর পানি শুকিয়ে যাচ্ছে। ইয়ে কি? ইয়ে কি? আমি আমি আস্তে আস্তে নদীর পানি শুকিয়েছে কেন? গুরুদেব, গুরুদেব, আমাকে ক্ষমা করুন। গুরুদেব, আমি শুধু নদীতে পাটুকু রেখেছি, আমার স্পর্শে সকলে নদীর পানি শুকিয়ে যাচ্ছে। জানো রত্নাকর, এবারে বুঝতে পেরেছ যে তুমি কত পাপ করেছো, তোমাকে গঙ্গা পর্যন্ত গ্রহণ করছে না। ওগো ঠাকুর, এর একটি উপায় করো ঠাকুর, আমি আমি এই জীবন থেকে মুক্তি চাই ঠাকুর, আমি এই জীবন থেকে মুক্তি চাই। বেশ, এসো এসো, এই আমার কুণ্ডলের পানি দিয়েই তোমার শরীরটাকে আমরা শুদ্ধ করছি। এসো, এখানে বসো, তোমার শরীরটিকে আমরা শুদ্ধ করে দিচ্ছি আমার এই কুণ্ডলের পানি দিয়ে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। দেখো দেখো রত্নাকর, তোমার এই শরীরটুকু আমরা শান্তি করে দিয়েছি, পবিত্র করে দিয়েছি। তবে একটি কাজ, এই যে রামের নামটুকু তুমি জপ করতে পারবে? রাম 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 বলতে পারবে? আরে গুরুদেব, কেন পারবো না? আমি কথা বলতে পারছি, আর রাম কথাটুকু বলতে পারবো না কেন? অবশ্যই পারবো। তা বলো দেখি, বলো দেখি, রাম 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 রাম।
ঠাকুর, ঠাকুর, আমি এমন পাপ করেছি, আমি সেটুকু উচ্চারণ করতে পারছি না। আচ্ছা রত্নাকর, আবার চেষ্টা করো না, দেখি দেখি পারবে কি? পারবে তুমি? চেষ্টা করো। রা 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 গুরুদেব, আমার মুখে আসছে না, আমি পাচ্ছি না বলতে গুরুদেব, আমি পাচ্ছি না। নারায়ণ নারায়ণ নারায়ণ। আচ্ছা রত্নাকর, ওই যে ওধারে একটি গাছ দেখা যাচ্ছে, সেটি কি কি বলবে? গাছটি কি রয়েছে? ঠাকুর, মরা, ওই গাছটি মরে গেছে, ওকে আমি বলবো মরা। শোনো রত্নাকর, এখানে বসে তুমি মরা মরা বলবি, দেখবি একদিন একদিন তোমার মুখে সে রাম রাম উচ্চারণ হবে। ঠাকুর, বেশ বেশ, আমি ওই মরা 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 বলতে পারবো, বলতে পারবো ঠাকুর। বেশ, সেই নির্জন স্থান আমরা তোমাকে দেখিয়ে দিচ্ছি, সেখানে বসবে, ওখানে বসে সেই মরা মরা নামটুকু উচ্চারণ করবে, দেখবে একদিন সেই রাম নাম তোমার মুখে উচ্চারণ হয়েছে। ঠিক আছে, ঠিক আছে, আজ আমি এখানেই এখানেই বসে সেই মরা নাম এটুকু জপ করব। ঠিক আছে, তুমি তাহলে এখানে সেই নামটি জপ করো, আমরা তবে আসি। হ্যাঁ, চলো নারদ মুনি, চলো। ঠিক আছে, চলো গুরুদেব, তাই চলো। তাই তো দীর্ঘদিনে ধরে সেখানে রত্নাকর সেই মরা মরা নামটুকু উচ্চারণ করছি। মরা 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 র র র র মরা র র র রাম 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 রাম। মরা মরা করতে রাম নাম এসেছে। জয় জয় গৌর প্রেমানন্দ, একবার হরি বলো হরি বল।
রাম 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 রাম।
রত্নাকর এক দস্যু নামে ছিল, তাকে আমরা এখানে ওই মরা মরা করতে রাম রাম উচ্চারণ করার জন্য এখানে বসে রেখেছিলাম। এই আশেপাশে হবে মনে হয়। ঠিক বলেছ নারদ মুনি, দেখো তো কথাটুকু কোন দিক থেকে ভেসে উঠছে। রাম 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 রাম। ওই তো ওই তো গুরুদেব, ও ওদিক থেকে ভেসে উঠছে, চলো দেখি। এই তো নারদ মুনি, এই এই ওরের ঢিপরি থেকেই ওই সেই নামটুকু ভেসে আসছে। হ্যাঁ গুরুদেব, ঠিক এই ওরের ঢিপরি থেকেই সেই নামটুকু ভেসে আসছে। ওই তো মনে হয় এখানেই সেই রত্নাকর বসে ওই মরা মরা নামটুকু জপ করেছিল। নারদ মুনি, আজ আজ সেই পাপের ঘোড়া পূর্ণ হয়েছে। আর দেখি দেখি আমার কুণ্ডলের পানি দিয়েই সেই ওরের ঢিপরিকে সরিয়ে দেখি কি হয়েছে সেই ওরের ঢিপরির মধ্যে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। রাম রাম রাম। এ কি? আমি আপনারা আমাদেরকে চিনতে পারছি? ও চিনেছি চিনেছি, তোমরা সেই যে আমাকে এখানে বসিয়ে রেখে গিয়েছিলে। আমি আমি এখানে বসে রাম নাম জপ করছি। হ্যাঁ চিনতে পেরেছ, কিন্তু আমি তো মুখে রাম নাম বলতে পারছি। রাম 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 রাম। বেশ রত্নাকর, শোনো রত্নাকর, আজ থেকে তোমার হবে নতুন পরিচয়। শোনো রত্নাকর, তুমি সে রামায়ণের রচনা করবে, এটা আমার বিশ্বাস রয়েছে। এই কি বলছি ঠাকুর, আমি কিভাবে কিভাবে রামায়ণের রচনা করব?
রামায়ণ কার রচনা করে? রামায়ণ কে রচনা করে গেল? ঋষি বাল্মীকি কি?
সেটা তোমারই চেষ্টার ফল হবে। তাই তো আজ থেকে আমি রত্নাকর নাম বদলে তোমার নাম রাখছি।
ঋষি।
যখনই তোমার সেই উরির ভিতরি থেকে আবার নতুন জন্ম হয়েছ, তাই তো তোমার নাম আজ থেকে রাখলাম বলমাই কি মণি, বাল্মীকি মুনি। ঠাকুর, তোমাদের চরণে শত শত প্রণাম জানাচ্ছি, প্রণাম গ্রহণ করো, ধন্য হও। আমরা তোমাকে আশীর্বাদ করছি। চলো, ওই যে সামনে একটি আশ্রম রয়েছে, সেই আশ্রমে থেকে তুমি রাম নামে জপ করবে, দেখবে একদিন তুমি সত্যি রামায়ণের রচনা করবে। এসো আমাদের সঙ্গে। ঠিক আছে গুরুদেব, তাই চলো, তাই চলো।